আমরা জানি আমাদের প্রাণপ্রিয় ভাই শরীফ ওসমান বিন হাদি ভাইকে গত জুম্মাবার তার বন্ধু বেশে ফ্যাসিস্টের কিছু সহযোগী লোক তার বন্ধু বেশে তার সাথে প্রথমে ঘুরেছিল, ওসমান হাদি ভাইয়ের সাথে গণসংযোগ করেছে, তার সাথে থেকেছে এবং সুযোগ বুঝে হাদি ভাইয়ের মাথায় গুলি মেরেছে। এখান থেকে একটা মেসেজ আমাদেরকে জানতে হবে। এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই আছেন, আমি বলবো আমরা ঐক্যের বুলি শুধুমাত্র গরম বক্তব্যের মধ্যে রাখা আমাদের এখন পর্যন্ত ঠিক হবে না। আমাদের ঐক্য, রাজনৈতিক দলগুলোর ঐক্যকে কার্যকর পদক্ষেপ নিয়ে প্রমাণ করতে হবে। না হলে এরকম খুনি, হাদি ভাইকে যিনি খুন করেছেন তিনি একাই খুনি নন, এর পিছনে একটা গোষ্ঠী রয়েছে, এর পিছনে ভারতীয় আগ্রাসন যারা লালন করে তারা এর পিছনে দায়ী রয়েছে। আপনার আমার সাথে যারা ঘুরছে, আমাদের সাথে যে এরকম খুনিরা বসে নাই, এরকম খুনিরা যে আমাদের সাথে বেড়াচ্ছে না, এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। কাজেই আমি বলবো, আমরা শুধুমাত্র ঐক্যের বুলি মুখের মধ্যে না বলে এটাকে কার্যকরভাবে এটাকে প্রমাণ করে নতুন বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে।